দাঁড়ে যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে নিজে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আরস ভোরে দু একজনে বলেছিল দু এলো বা তবে আমরা এসে বলেছিলেন বাতাস বুঝি হবে নিশিত রাতে শোনা গেল কিসের যেন ধরি ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনে ক্ষণে ক্ষণে চেতন করি কাপল ধরা থর হরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনে ঘুমের ঘরে কহি মরা মেঘের গরজনে তখন রাত আধার আছে বেজে উঠল ফেরি কে পুকারে যাবো সবাই বক্ষ পরে দু হাত চেপে আমরা ভয়ে উঠি কেপে দু একজনে কহে কারে রাজার ধজা আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মারলো কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হাইরে ভাগ্য হাইরে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা দু একজনে কহে কানে দিনไทย প্রমদ লিপ্ত করে শূন্য ঘরে গর্ব ওরে দুয়ার খুলে নেড়ে বাঁজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতেরই ঝিলিক জ্বলে ছিন্ন স্বয়ং এলে এনে আগিলাত সাজা ছড়িয়ে সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা